আসসালামু আলাইকুম, welcome to my channel Kazi's recipe. আজকে তৈরি করব পুরান ঢাকার মতোই তেহেরি। তো তেহেরি তৈরি করতে যা যা লাগবে এক নজরে তা দেখে নিচ্ছি। খুব অল্প উপকরণে ঘরে বসে পুরান ঢাকায় দৌড়াদৌড়ি না করে বাসায় তৈরি করে ফেলা যাবে সেই ঐতিহ্যবাহী পুরান ঢাকার তেহেরি। এর জন্য প্রথমেই লাগবে গরুর গোস্ত, পেঁয়াজ, তেল, টক দই, ঘি, লবণ, লাল মরিচের গুঁড়ো এবং দারচিনি 2 টুকরো, জায়ফল অর্ধেকের পরিমাণ, এলাচ 5-6টি এবং জয়ত্রী অল্প পরিমাণ। সবগুলো মশলা শুকনো গুঁড়ো করে নিলাম। আর গরুর গোস্ত অবশ্যই ছোট ছোট টুকরো করে নিতে হবে। আমাদের যে তেহেরিতে সাধারণত যে আকারে দিয়ে থাকি সেই আকারের আমরা টুকরো করে নিব। আর লাগছে আদা রসুনের পেস্ট প্রায় 4 চা চামচ পরিমাণ। এখন একটি পাত্রে রান্নার তেল নিয়ে নিব। তেহেরিতে আমরা যেহেতু হাফ কেজি থেকে একটু অল্প বেশি চাল দেব আর গরুর গোস্ত 1 কেজি পরিমাণ, তো সেক্ষেত্রে হাফ কাপ পরিমাণ তেল নিয়ে নেব আর 1 কাপ পরিমাণ পেঁয়াজ। তেলের মধ্যে পেঁয়াজগুলো ছেড়ে দিয়ে অল্প আঁচে আস্তে আস্তে ভেজে নিতে হবে। অনেকটা ভেরাস্তার মতো পেঁয়াজের আকার যখনই বাদামি কালার হবে তখনই আমাদের রান্না করার মতো তৈরি হয়ে যাবে। এটা নাড়াচাড়া করার উপরে থাকতে হবে, কারণ নয়তো দেখা যাবে যে এক পাশে বেশি ভাজা হয়ে গেছে, অন্য পাশে কম ভাজা হয়ে গেছে। তাই নাড়াচাড়া করব এবং অল্প আঁচে ভাজা করব, তাহলে হবে কি ঘ্রাণটাও সুন্দর হবে, ভাজাটাও সুন্দর হবে। আমার এই রান্নাটার জন্য অনেকেই এটা রিকোয়েস্ট করেছেন যে এবং জানতে চেয়েছেন যে আমারটার কালার এত সুন্দর হয় কি করে, তেহেরি আপনারা রান্না করলে কালার আসে না এবং দেখতে সুন্দর লাগে না। তো সেক্ষেত্রে এই আজকে আমার রান্নার গোপন যে টিপস সেটাও আমি এখানে বলে দিচ্ছি। আর শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে হবে। আর মনোযোগ দিয়ে যখন এই ভিডিওটা দেখে নেবেন তখনই পারবেন একদম হুবহু পুরান ঢাকার মতো তেহেরি রান্না করে খেতে। পেঁয়াজ আমাদের প্রায় হয়ে গেছে বাদামি কালার। এখন এর মধ্যে আদা রসুনের যে পেস্টটা সেটা দিয়ে দিতে হবে। কিছুক্ষণের মধ্যে আমরা আদা রসুনের পেস্টটা দিয়ে দিব।
আদা রসুনের পেস্টটা দেওয়ার পরে একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে যাতে নিচে পুড়ে না যায়। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো। লবণের পরিমাণটা আমি কখনোই নির্দিষ্ট করে বলি না, কারণ দেখা যায় যে কেউ অল্প লবণ খেতে পছন্দ করে, কেউ বেশি, যার যার স্বাদ অনুপাতে আপনারা লবণটা দিয়ে নেবেন। অল্প পরিমাণ পানি দিয়ে নিচ্ছি যাতে এই পানিতে মশলাটা ভালো করে কষিয়ে নেওয়া যায় আর মশলাটা পুড়ে না যায়। এখন দিয়ে দিচ্ছি গুঁড়ো করা যে মশলা, দারচিনি, এলাচ, জায়ফল, জয়ত্রী, এগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এখন যতই বলক আসবে ততই ঘ্রাণটা ছড়াবে। এখন দিয়ে দিলাম আমার সেই গোপন টিপস, সেটা হলো লাল মরিচের গুঁড়ো, যেটা দিলে আপনাদের কালারটা সুন্দর আসে। একদম তেহেরিটা সাদা হয় না, একটু হালকা বাদামি কালার আসবে, দেখতে অনেক সুন্দর লাগবে। এটার পরিবর্তে আমরা ইচ্ছা করলে কাঁচামরিচের পেস্টটাও দিতে পারি, এটা যার যার পছন্দ। কাঁচামরিচের পেস্টটা দিলে দেখা যাবে যে তেহেরির কালারটা একটু লাইট আসবে, মানে সাদা সাদা আসবে। আর লাল মরিচের গুঁড়াটা দিলে এটার যে নিজস্ব কালার, এটাতে একটু বাদামি বাদামি কালার হবে। তো এখন দিয়ে দিচ্ছি গোস্ত। আমি অবশ্যই গরুর গোস্ত দিয়ে করেছি এখানে, আপনারা চাইলে এটা খাসির গোস্ত দিয়েও করতে পারেন। এখন দই ফেটে নিয়ে তারপরে দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে দই দিয়ে নিলে গোস্তটা ভালো করে সিদ্ধ হয় এবং টেস্টও বাড়ে, এজন্য দইটা দিয়ে নিতে হবে। এই পর্যায়ে ভালো করে নেড়ে চেড়ে দই মেখে দিচ্ছি। এরপর ঢেকে দিতে হবে গোস্তটা ভালো করে সিদ্ধ হওয়ার জন্য। তো অপেক্ষা করব সিদ্ধ হওয়া পর্যন্ত। এভাবে রান্না করার সময় যখন দেখব যে তেল কোনো ঝোল নাই, শুধু তেলেই ভাসছে, তখন আমরা বুঝবো যে গোস্তটা তেহেরি রান্নার জন্য তৈরি হয়ে গেছে।
ভালো করে নেড়ে চেড়ে দেখতে হবে যেন কোনো রকমই পানি যে ঝোল, সেই ঝোলটা যেন না থাকে, সম্পূর্ণই নিচে তেল থাকবে। আর যখন দেখব যে শুধুই তেল আছে, কোনো পানি নেই, তখন আমরা গোস্তটা এখান থেকে সেকে তুলে নেব এবং ওই তেলের মধ্যেই চাল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আর এরপর পানি অ্যাড করব। পানি হবে, চাল যদি 1 কাপ হয় পানি হবে 2 কাপ। এই রেশিওতে রুম টেম্পারেচারে থাকা পানি দিয়ে আমরা রান্না শুরু করব এবং এর মধ্যে দিয়ে দিব 2 টেবিল চামচ পাউডার দুধ, যা নর্মাল রুম টেম্পারেচারে থাকা পানি দিয়ে গুলিয়ে নেব। তো ভালো করে নেড়ে চেড়ে তারপর অপেক্ষা করতে হবে বলক আসা পর্যন্ত। বলক আসার পর নাড়াচাড়া করতে হবে পানি শুকিয়ে আসা পর্যন্ত। আবার খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, ফাঁকে ফাঁকে নাড়াচাড়া করে দিতে হবে। খুব বেশি নাড়াচাড়া করলে এটার যে ঝরঝরে ভাবটা সেটা থাকবে না। দিয়ে দিব 7 থেকে 8টি কাঁচামরিচ। এভাবে যদি বাসায় আপনারা তেহেরি তৈরি করেন, অবশ্যই যেই খাবে সেই আপনার রান্নার প্রশংসা না করে পারবে না। এ পর্যন্ত যতজনই এই তেহেরিটা ট্রাই করেছে অথবা আমার রান্না খেয়েছে, সবাই খুব প্রশংসা করেছে, একদমই নাকি পুরান ঢাকার তেহেরির মতো হয়। তো সেক্ষেত্রে আশা করব আপনারা সবাই এই ভিডিওটা সম্পূর্ণ দেখে বাসায় ট্রাই করবেন এবং পাকা রাঁধুনি হয়ে যাবেন। পানি যখন কমে যাবে তখনই অ্যাড করে দিব আগে থেকে রান্না করা গোস্ত। আর চেষ্টা করব এই রকম অবস্থাতেই দিতে, এর চেয়ে বেশি শুকিয়ে গেলে তখন ভালো করে মিশ্রণটা মিশে না। তাই একটু হালকা যখন ঝোলঝোল থাকবে তখনই আমাদের আগে থেকে রান্না করা গোস্তটা আমরা ভালো করে মিশিয়ে দিব, যেন কোনো পাশে সাদা না থেকে যায়। আবার মানে দেখা যাবে যে কোনো জায়গায় এক জায়গায় খুব বেশি গোস্ত রয়ে গেছে, আরেক জায়গায় একদম গোস্ত নেই, এটা যেন না হয়। ভালো করে মিশিয়ে আমরা আলতোভাবে ভালো করে মিশাতে হবে। মিশিয়ে দিয়ে তারপর আস্তে আস্তে দমে বসানোর জন্য তৈরি করব।
আর দমে বসানোর আগে অবশ্যই একটু গ্রানটা বাড়ানোর জন্য বা একটু টেস্টটা বাড়ানোর জন্য আমরা ঘি দিয়ে নেব। যার যার পছন্দ মতো, কেউ একটু বেশি ঘি পছন্দ করলে বেশি দিবেন, কম পছন্দ করলে কম দিবেন। তা আমি 1 চা চামচ পরিমাণ ঘি দিয়ে নিলাম। আর দিয়ে দিব অল্প পরিমাণ কেওড়া জল। এবার ভালো করে নেড়ে চেড়ে আলতো হাতে, যেটাকে বলে আলতো হাতে ভালো করে নেড়ে চেড়ে আমরা এখন আস্তে আস্তে দমে বসিয়ে দেব। আর দমে বসানোর আগে অবশ্যই সুন্দর করে প্লেন করে রাইসটাকে গুছিয়ে রেখে তারপরে দমে বসাতে হবে। তাহলে হবে কি, সম্পূর্ণ যে রাইসটা আমাদের সবগুলো একই রকম সিদ্ধ হবে। আর নয়তো দেখা যাবে কোনোটা চালের মতো আছে, কোনোটা সিদ্ধ বেশি হয়ে গেছে। তো এখন দিয়ে দেব ঢাকনা এবং অপেক্ষা করব 15 থেকে 20 মিনিট। 15 থেকে 20 মিনিট পর আমরা ঢাকনা তুলে দেখে নেব আমাদের রাইসটা ঠিকমতো হয়েছে কি না। হ্যাঁ, একদম অ্যাকুরেট হয়েছে আমাদের তেহেরি, ঝরঝরে, দেখতেও সুন্দর এবং ঘ্রাণটাও অসম্ভব সুন্দর। খাওয়ার চেয়ে এই ঘ্রাণটাতেই মানুষ অর্ধেক পছন্দ করে বসে থাকে যে অনেক সুন্দর একটা ঘ্রাণ বের হয় এই তেহেরি থেকে। আপনি যদি কাউকে না বলেন যে আপনি রান্না করেছেন, পুরান ঢাকা থেকে এনে দিয়েছেন, তাও মানুষ বিশ্বাস করবে। কারণ এটা পার্থক্য করা আসলেই কষ্টকর যে আপনি তৈরি করেছেন না পুরান ঢাকা থেকে এনে দিয়েছেন এই তেহেরি। তো যাক, এখন আমাদের পরিবেশনের পালা। পরিবেশনের জন্য নিয়ে নিচ্ছি। পরিবেশন করাটা হলো যার যার রুচির উপরে নির্ভর করে। আর পরিবেশন করতে গেলে সাধারণত যেটা হয় যে কাঁচামরিচ, পেঁয়াজ, তারপর শসা, এগুলো তেহেরির সাথে খুব সুন্দর যায়। তো হয়ে গেল আমাদের পুরান ঢাকার তেহেরি।
যারা বলেছেন যে কালার আসে না, তাদের এভাবে করে দেখবেন অবশ্যই কালার আসবে। দেখতে সুন্দর, খেতে মজা, ঘ্রাণটাও অনেক ভালো। আর মেহমানরা তো খেলে আপনার প্রশংসা করতেই থাকবে। তো আশা করি সবাই একবার হলেও ট্রাই করে দেখবেন বাসায় পুরান ঢাকার এই তেহেরি, যেটা খেতে এখন থেকে আর আমাদের পুরান ঢাকায় যেতে হবে না। আমরা বাসায় বসে অল্প উপকরণে খুব তাড়াতাড়ি যখন ইচ্ছা তখনই তৈরি করে খেয়ে ফেলতে পারবো।